আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীটি সবচেয়ে অলস হয়? অপশানস এ কচ্ছপ, বি স্লথ, সি কুমির, নাকি ডি কোয়ালা। সঠিক উত্তর হলো অপশান বি স্লথ। স্লথ হচ্ছে পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী, যা দিনে ঘন্টার পর ঘন্টা গাছে ঝুলে কাটায়। প্রশ্ন, কোন রোগ হলে মানুষ আলু খেতে পারে না? Options A diabetes, B thyroid, C gastric, D kidney রোগ। সঠিক উত্তর হলো অপশান ডি কিডনি রোগ। কিডনি সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা উচ্চ পরিমাণের পটাশিয়ামযুক্ত খাবার যেমন আলু এড়িয়ে চলতে বলা হয়। প্রশ্ন, কোন গাছ ধুলা দূষণ প্রতিরোধ করে? অপশানস এ নিম, বি বট, সি পিপল, নাকি ডি তাল। সঠিক উত্তর হলো অপশান এ নিম। নিম গাছের পাতা ও কাঠের বিশেষ গুণ আছে যা বাতাস থেকে ধুলা শোষণ করে দূষণ কমায়। প্রশ্ন, কোন দেশের মানুষ মাটির রুটি খায়? অপশানস এ বাংলাদেশ, বি চাঁদ, সি নাইজেরিয়া, নাকি ডি মরক্কো। সঠিক উত্তর হলো অপশান বি চাঁদ। চাঁদের কিছু উপজাতি বিশেষভাবে মাটি দিয়ে তৈরি রুটি খেয়ে থাকে, যা তাদের ঐতিহ্যের অংশ। প্রশ্ন, কোন দেশে মাছের বৃষ্টি হয়? Options A Japan, B Honduras, C Brazil, নাকি ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর হলো অপশান বি হন্ডুরাস। হন্ডুরাসের কিছু অঞ্চলে লুবিয়া ডি প্রেসেস নামে পরিচিত মাছের বৃষ্টি ঘটে। প্রশ্ন, সবচেয়ে বেশি কলা উৎপাদন হয় কোন দেশে? Options A Bharat, B Brazil, C Ecuador, নাকি ডি চীন। সঠিক উত্তর হলো অপশান এ ভারত। ভারত বিশ্বের বৃহত্তম কলা উৎপাদনকারী দেশ। প্রশ্ন, কোন সবজি খেলে দাঁত পরিষ্কার হয়? অপশানস এ গাজর, বি শসা, সি টমেটো, নাকি ডি বাঁধাকপি।
সঠিক উত্তর হলো অপশান এ গাজর। গাজর চিবাতে দাঁতের আবর্জনা পরিষ্কার হয় এবং মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, গরুর সবচেয়ে প্রিয় রং কোনটি? অপশানস এ লাল, বি সবুজ, সি নীল নাকি ডি কালো? সঠিক উত্তর হলো অপশান বি সবুজ। গরু প্রধানত সবুজ রং পছন্দ করে, কারণ এটাই তাদের প্রধান খাদ্য উপাদান, যেমন ঘাস। প্রশ্ন, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? অপশানস এ আপেল, বি বেদানা, সি পেয়ারা নাকি ডি আমলকি? সঠিক উত্তর হলো অপশান ডি আমলকি। আমলকি উচ্চ মাত্রার ভিটামিন সি সমৃদ্ধ, যা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রশ্ন, সাইকেল আবিষ্কার হয়েছিল কোন দেশে? অপশানস এ ফ্রান্স, বি যুক্তরাজ্য, সি জার্মানি নাকি ডি ইতালি? সঠিক উত্তর হলো অপশান সি জার্মানি। আঠারোশো সতেরো সালে বারন কার্ল বন ড্রাইস প্রথম সাইকেল আবিষ্কার করেছিলেন।